এবং আমাদেরকে বিপরিত করতে হয় নিজেই চলে গিয়েছে আমি ভাই বন্ধ আমি সেই জামাল ছেলেদের যারা শহীদ হচ্ছেন তাদের আত্মার মাত্র পর্যাপ্ত শিক্ষা এবং সাহায্য জন্য সরকারের কাছে দাবি জানাচ্ছি আমাদের কি অপরাধ ছিল আমাদের অপরাধ আমার মানুষের পক্ষে কথা বলতাম দেশের জনগণের পক্ষে কথা বলতাম আমার মুসলিম হিসেবে আল্লাহকে বিশ্বাস করতাম আল্লাহ আইনের কথা বলতাম কোরআনের সাধনের কথা বলতাম এদেরকে আমাদের অপরাধ আমাদের অপরাধ আরেকটি আছে যারা এই অপরাধের জন্যই আমাদেরকে দুনিয়া থেকে মিটিয়ে দিয়ে জামাদের কাছে স্তব্ধ করতে চেয়েছিল তারা সেই আমরা চেয়েছি বাংলাদেশ স্বাধীন হয়েছে দেশের জনগণের দেশকে শাসন করবে তারা দাদাগিরিতে দেশ চলবে না

তাই রাইজ করা হবে এই জন্য উনি আমার সেই প্রাণী টায়দারে লাগিয়ে দিয়ে যাই ভাই খাওয়ার চেষ্টা করছে আগুন লাগাচ্ছেন জাই ভাঙছো আগুন দিয়ে আপনি আরাই পারেন না এই দেশে আসতে চায় না আপনি দেশে আসুন সমস্যা আপনি মামলা মামলা কে আর ফেস করুন আমার এই

ইসলাম قائদা আপনার সবচেয়ে তে শান্তি থাকবে এই জামাদিস্থাবি নির্বাচনের অনেক আগেই আমার কাছে বক্তব্য ঘোষণা করেছি আমাদের ছাত্ররা ঘোষণা করার পরে কি ওই এলাকায় কিন্তু মারামারি হয়েছে হয়েছে আর আমাদের আপনারা প্ল্যাটফর্ম উপর যখন নিরাক হয় তারপরে জনগণের কাছে এর মেনায়